এক সময় আকাশে উড়ত একটি পাখি, নাম তার নীলকণ্ঠ। সে ছিল সাধারণ পাখি নয়, ইতিহাসের নীরব। হাজার বছর আগে যখন মানুষ যুদ্ধ আর লোভে অন্ধ ছিল, তখন নীলকণ্ঠ আকাশ থেকে দেখত সভ্যতার উত্থান ও পতন। রাজা বদলাত, রাজত্ব ভাঙত, কিন্তু পাখির ডানা কখনো থামত না। প্রাচীনকালে মানুষ প্রকৃতিকে সম্মান করত। নদী, গাছ আর পাখি ছিল জীবনের অংশ। নীলকণ্ঠ তখন মুক্তভাবে উড়ত, বন ছিল তার ঘর। কিন্তু সময় বদলাতে শুরু করলো। মানুষ নিজের শক্তি দেখাতে গিয়ে ধ্বংস করতে লাগলো প্রকৃতি। মধ্যযুগে বড় বড় যুদ্ধ শুরু হলো। দুর্গ ভাঙল, আগুন জ্বলল আর আকাশ কালো ধোঁয়া ঢেকে গেল। নীলকণ্ঠ দূর থেকে দেখল, মানুষ মানুষকেই শত্রু বানিয়েছে। পাখির চোখে ইতিহাস ছিল রক্ত আর অস্ত্রতে লেখা। তারপর এলো আধুনিক যুগ। মানুষ আকাশে উড়তে শিখল, কিন্তু হৃদয় হারিয়ে ফেলল। বন কাটা হলো, নদী শুকিয়ে গেল, নীলকণ্ঠের বাসা হারিয়ে গেল শহরের কংক্রিটের নিচে। একদিন পাখিটি বসেছিল একটি ভাঙা দালানের ধ্বংসস্তূপে। সেখানে সে দেখল একটি শিশু, এক হাতে মোবাইল, অন্য হাতে খাবার নেই। সেই মুহূর্তে নীলকণ্ঠ বুঝল, ইতিহাস শুধু বইয়ে লেখা নয়, ইতিহাস বেঁচে থাকে মানুষের জীবনে। নীলকণ্ঠ মানুষকে দোষ দেয়নি, সে শুধু দেখেছে মানুষ কিভাবে নিজের ভুল থেকে শিক্ষা নিতে ব্যর্থ হয়েছে। সভ্যতা এগিয়েছে, কিন্তু মানবতা পিছিয়ে পড়েছে। আজও নীলকণ্ঠ উড়ে বেড়ায়, কিন্তু আকাশ আগের মতো নীল নয়, বাতাস ভারী, শব্দে ভরা। তবু পাখিটি আশা ছাড়েনি, কারণ ইতিহাস বলে ধ্বংসের পরেও মানুষ নতুন করে গড়তে পারে। এই পাখির গল্প আমাদের শেখায়, যদি আমরা প্রকৃতিকে হারাই, তাহলে নিজের ইতিহাসকে মুছে ফেলি। যদি আমরা সহানুভূতি ভুলে যাই, তাহলে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। নীলকণ্ঠ আজও অপেক্ষা করছে একটি এমন দিনের জন্য, যেদিন মানুষ আবার আকাশের দিকে তাকাবে আর বুঝবে, উন্নতি মানেই ধ্বংস নয়। এই ছিল এক পাখির চোখে দেখা মানুষের ইতিহাস, নীরব কিন্তু গভীর। সময়ের সাথে সাথে নীলকণ্ঠ বুঝতে শিখল, ইতিহাস শুধু অতীত নয়, ইতিহাস প্রতিদিন তৈরি হয়। প্রতিটি গাছ কাটার সাথে, প্রতিটি অন্যায়ের সাথে নতুন একটি অধ্যায় লেখা হয়। অদৃশ্য কালি দিয়ে। একদিন সে উড়তে গেল একটি ও গ্রামে। সেখানে দেখলো মানুষ কখনো মাটির ঘরে থাকে, আকাশের নিচে ঘুমায় আর প্রকৃতিকে মা বলে ডাকে। নীলকণ্ঠ সেখানে একটু শান্তি পেল। বুঝলো, সব মানুষ এক নয়, কেউ কখনো মানবতা ধরে রেখেছে। কিন্তু শহরে ফিরতেই তার ডানায় লাগলো ধোঁয়ার ভার। আকাশে উড়তে গিয়ে সে ক্লান্ত হয়ে পড়ল। তার ডানার নিচে এখন আর ইতিহাস নেই, আছে ভবিষ্যতের প্রশ্ন। নীলকণ্ঠ তখন নিজের মনে বলল, যদি মানুষ শুনতে না চায়, তবু ইতিহাস কথা বলবে। যদি মানুষ চোখ বন্ধ করে রাখে, তবু সত্য উড়ে বেড়াবে। এই পাখির মতো আমাদের জীবনও অস্থায়ী, আমরাও একদিন শুধু স্মৃতি হয়ে থাকব। কিন্তু আমরা কি রেখে যাব, ধ্বংস না দয়া? নীলকণ্ঠ শেষবার আকাশে চক্কর দিয়ে মিলিয়ে গেল দূরে, কিন্তু তার গল্প রয়ে গেল বাতাসে ভাসমান এক সতর্কবার্তা হিসাবে। ইতিহাস ভুল করে, ভবিষ্যৎ ক্ষমা করে না। রাত নামলে নীলকণ্ঠ একা আকাশে উড়ে বেড়ায়। নিচের শহরের আলো ঝিলমিল করে, কিন্তু সে আলোতে আর সে আর উষ্ণতা খুঁজে পায় না। এক সময় সে আকাশেই জ্বলত তারার আলো, আর মানুষ সে আলো দেখে পথ চিনত। এখন মানুষ নিজের বানানো আলোতেই পথ হারিয়ে ফেলেছে। নীলকণ্ঠ বহু রাজা দেখেছে ক্ষমতার শিখরে উঠে পড়তে। সে দেখেছে শক্তির মোহে মানুষ কিভাবে ইতিহাসের শিক্ষা ভুলে যায়। প্রতিটি সাম্রাজ্য ভেবেছিল তারা চিরস্থায়ী, কিন্তু সময় প্রমাণ করেছে পাথরের দেয়াল ভাঙে, নাম মুছে যায়। কিন্তু সময় প্রমাণ করেছে পাথরের দেয়াল ভেঙে নাম মুছে যায়, শুধু কাজের ছাপ থেকেই যায় ইতিহাস। এক পাহাড়ের চূড়ায় বসে নীলকণ্ঠ একদিন ভাবল, মানুষ এত জ্ঞান অর্জন করেও কেন শান্তি পায় না? উত্তরে সে খুঁজে পেল মানুষের চোখে লোভ, হিংসা আর ভয়ের ছায়ায়। মানুষ আকাশ ছুঁয়েছে, কিন্তু হৃদয়ের গভীরে নামতে পারেনি। তারপর একদিন সে দেখলো এক বৃদ্ধ মানুষ, যে প্রতিদিন একটি করে গাছ লাগায়। কেউ তাকে চেনে না, ইতিহাসের বইয়েও তার নাম থাকবে না।
তবুও নীলকণ্ঠ জানে, এই নিঃশব্দ কাজেই আসল ইতিহাস। পাখিটি বুঝল, ইতিহাস শুধু বড় যুদ্ধ আর বড় নাম নয়। ইতিহাস তৈরি হয় ছোট্ট ছোট্ট সঠিক সিদ্ধান্তে। একটি গাছ বাঁচানো, একটি শিশুর হাত ধরা, একটি অন্যায়ের বিরুদ্ধে চুপ না থাকা, এসবই ভবিষ্যতের ভিত্তি। ভোরের আলো ফোটার সময় নীলকণ্ঠ ডানা মেলে উড়ে যায়। তার ডানার ছায়া পড়ে পৃথিবীর উপর, যেন এক নীরব আশীর্বাদ। সে জানে, মানুষের এখনো সময় আছে। যদি মানুষ চায়, ইতিহাসের গতিপথ বদলানো সম্ভব। এই পাখির যাত্রা এখানে শেষ নয়। যতদিন আকাশ আছে, ততদিন নীলকণ্ঠ উড়বে। ও তার উড়ে যাওয়ার সাথে সাথে বাতাসে ভেসে থাকবে একটা বার্তা: মানুষই ইতিহাস গড়ে, আবার মানুষই তা রক্ষা করতে পারে।